Wrestling has more than one royal family.
You can't see me, my time is now.
I hear voices in my head, they can.
Here we go.
তো গাইস চলো সবার প্রথমে কালকের হবে যেটা স্যাটারডে নাইটস মেন ইভেন্ট, সেটা নিয়ে কথা বলা যাক। তো এখানে টোটাল চারটে ম্যাচ অফিসিয়াল করা রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইয়ো স্কাই আর রিয়া রিপ্লি ভার্সেস লিভ মর্গান আর রাকেল রড্রিগেসের মধ্যেও ম্যাচ অফিসিয়াল করা রয়েছে। আর এটা ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য। এটা দেখার পরে বুঝতে পারলাম যে চ্যাম্পিয়ন হচ্ছে ইয়ো স্কাই আর রিয়া রিপ্লি। আমি তো জানতামই না কে চ্যাম্পিয়ন। তবে এই ম্যাচটা অফিসিয়াল করেছে, এটা কেউ তো দেখতে চায় না, এমনকি রয়্যাল এপিসোডে হলেও কেউ দেখবে কিনা জানি না। এদের মধ্যে টাইটেল চেঞ্জ প্রত্যেকবারই হতে থাকে, কখন কার কাছে চ্যাম্পিয়নশিপ রয়েছে বোঝা মুশকিল। তো আবার যদি টাইটেল চেঞ্জ হয়েও যায় কিছু বলারও নেই। তো এটা নিয়ে তো আমি কিছু বলবো না, যে পারে জিতুক, কিছু যায় আসে না। তারপর রয়েছে কোডি রোডস ভার্সেস জেকব ফাটু। এইখানে কাকে যেতে হবে এটা বলা খুবই মুশকিল। হতে পারে এই ম্যাচের কোনো রেজাল্ট হয়তো বেরোলো না, কারণ জেকব ফাটুকেও কেউ হারাতে চায় না আর কোডি রোডসকেও টাকলা হারাতে চায় না। তো এখানে মেবি হতে পারে যেখানে রেজাল্ট বেরোলো না, কোনোভাবে নো কন্টেস্টেন্টে এন্ড হয়ে গেল। আর যদি এখানে কোনো রেজাল্ট বেরোয় তো মনে হচ্ছে কোডি রোডসের ক্ষেত্রেই বেরোবে, কারণ কোডি রোডস এই চ্যাম্পিয়নশিপ সবে হারলো। এবার জেকব ফাটুর কাছেও হারবে এটা তো হতে পারে না। কোডি রোডস এখানে জিতবে, জেকব ফাটুকে হারাবে, তারপর রয়্যাল রাম্বলে গিয়ে সেখানেও হয়তো কিছু একটা করবে, আর তারপর রেসলমেনিয়াতে তো তার জন্য চ্যাম্পিয়নশিপ ম্যাচ একেবারে বাঁধাই রয়েছে। তো আমার তো মনে হচ্ছে যে যদি দুজনের মধ্যে কাউকে পিক করতে হয়, টাকলু অবশ্যই এখানে কোডি রোডসকে পিক করবে। আর তারপর রয়েছে one last time A J Styles versus Shinsuke Nakamura. এখানে দুটোই খুব ভালো রেসলার। শিনসুকে নাকামুরার তুলনায় এজে স্টাইলস একটু ভালো বুকিং পেয়েছে তার পুরো ক্যারিয়ারে ডাব্লিউডাব্লিউইতে। আর গান্থারের কাছে তো সে হেরে যাবে, ট্যাপ আউট করলেও আমি খুব একটা অবাক হব না। যেখানে জনসিনা করতে পারে সেখানে সবাইকে দিয়েই করানো যেতে পারে। তো এবারে ওই ম্যাচটা যখন হেরেই যাবে তখন অন্তত এইটা তো জিতুক। তো আমার মনে হয় এই ম্যাচটা এজে স্টাইলসই জিতবে। আর একটা কথা তো আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফ্যান্সরা গান্থার ভার্সেস এজে স্টাইলস থেকে এই ম্যাচটার জন্য বেশি এক্সাইটেড হয়ে রয়েছে, ফ্যান্সরা এটাকে বেশি ভালোবাসা দেবে। আর তারপর হচ্ছে fatal four way match, Trick Williams versus Damian Priest versus Sami Zayn versus Randy Orton. এখানে যেই পারে জিতুক, আমি শুধু চাই যে যেন র্যান্ডি অর্টন না জেতে। মানে বাকিদের তো আমি চ্যাম্পিয়নশিপ ম্যাচে হারতে দেখতে পারবো, কিন্তু র্যান্ডি অর্টন যদি চ্যাম্পিয়নশিপ ম্যাচ হারে সেটাতে আমার বুকে ব্যথা লাগবে, আমি দেখতে পারবো না। তো আমি তো চাই না যে র্যান্ডি অর্টন কোনোভাবেও এই ম্যাচটা জিতুক। বাকি তিনজনের মধ্যে যে কেউ জিতুক, রয়্যাল রাম্বলে যাক, যা পারে করুক, আমার দেখার কোনো দরকার নেই। শুধুমাত্র র্যান্ডি অর্টন যেন প্রোটেক্টেড থাকুক, এটাই আমি চাই। আর এবারের আপডেট রয়্যাল রাম্বল নিয়ে রয়েছে। রয়্যাল রাম্বলে নাকি জানা যাচ্ছে যে এবারে নাকি খুব একদম রেসলমেনিয়া লেভেলের বড় স্টেজ হতে চলেছে।
অ্যাকচুয়ালি দেখলাম তো র্যাম্পটা সেরকম উঁচু আর বড় সড়ো বানাচ্ছে, একটা ছোটোখাটো স্ট্রাকচার বানিয়েছিল, ওটা দেখে তো কিছু বোঝা যায় না। এখন নাকি আবার বাইরে থেকে ঘিরেও দিয়েছে, খুব একটা কিছু দেখা যাচ্ছে না। কিন্তু এমনটা অনেকে বলছে যে নাকি একটা খুবই বড় স্টেজ বানানো হচ্ছে, যেমনটা আমরা রেসলমেনিয়াতে দেখে থাকি। আর হবে নাই বা কেন, প্রথমবারের জন্য সৌদি আরবে হচ্ছে সো, আর সেখানে তো সব রাজ রাজাদের মতো রাজকীয় ব্যাপার, তো বড় স্টেজ তো হবে। শো যতই জঘন্য হোক স্টেজ ভালো হচ্ছে, এটাই মেন কথা। মানে কম করে ফিলটা তো ভালো পাবো। এমনিতে দু হাজার পঁচিশ সালে খারাপ খারাপ শো দেখার অভ্যেস আমাদের তো হয়ে গেছে, আর তার উপরে স্টেজগুলোও তো জঘন্য হতো, এবারে অন্তত স্টেজটা ভালো হচ্ছে। আর এই দেখো, এই হচ্ছে গ্রাফিক্স রয়্যাল রাম্বলের, আর গান্তার ভার্সেস এজে স্টাইলসের গ্রাফিক্স এটা দেখতে পাচ্ছ। আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা সৌদি আরবের গ্রাফিক্স, কারণ ফিলটাই একদম সেরকম দেওয়া হয়েছে। দেখে এমনটা ফিল করতে পারছি যে বালির শহর, তারপর সেই বড় বড় প্রাসাদ সৌদি আরবের, আর শেখ সাহেবদের কথা মনে পড়ে যাচ্ছে। আর এবারে একটা জিনিস আমরা এই কদিনের চর্চায় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে নাকি অ্যাডাম পিয়ার্স রেসলিংয়ে আবার ফিরে আসছে। তো এটা কেন হচ্ছে, আমরা দেখছি যে ভিজান পল হেমানের সাথে অ্যাডাম পিয়ার্সের খুব জোরদার একদম ঝগড়া হচ্ছে। এমন তো মনে হচ্ছিল যে ব্রন ব্রেকারের সাথে নাকি অ্যাডাম পিয়ার্সেরই ম্যাচ হয়ে যাবে, একটা সময় যেমন রোমান রেন্সের সাথে হয়েছিল সেরকম টাইপের। কারণ এককালে তো অ্যাডাম পিয়ার্সও একজন রেসলারই ছিল। তবে সেটা কি হবে আদৌ, দেখানো তো হচ্ছে সেরকম খুব জোরদার, কিন্তু ডেভ ম্যানেজার এটা বলছে যে না, এরকম কোনো প্ল্যান নেই, অ্যাডাম পিয়ার্স যে কাজ করছে সেই কাজই করবে, সে রেসলিং করবে না, এমন কোনো প্ল্যান আপাতত নেই। আর ভাবারও বিষয়, নিক অলডিস যেখানে একজন প্রফেশনাল রেসলার হয়ে রেসলিং করতে পারছে না, সেখানে অ্যাডাম পিয়ার্স তো এত বছর ছেড়ে দিয়েছে, একেই বা কি রেসলিং করাবে? ওর থেকে ভালো জেনারেল ম্যানেজারের রোলটাই ভালো করে প্লে করুক, আর এমন এমন ডিসিশন নিক এই পুরো শোয়ের মাঝখানে যে দেখে ফ্যান্সটা বলুক যে হ্যাঁ, এই হচ্ছে জেনারেল ম্যানেজার, এর দম আছে। এককালে যেমনটা কার্ট অ্যাঙ্গেল করে দিত, একদম পুরো ম্যাচের মাঝখানে এসে এই গন্ডগোল দেখলেই পুরো নিয়ম চেঞ্জ করে দিয়ে চলে যেত, আর আমরা মজা পেয়ে যেতাম। আর ডেভ ম্যানেজার এটাও বলছে যে এই বছর আমরা সৌদি আরবে টোটাল তিনটে প্রিমিয়াম লাইভ ইভেন্ট দেখতে পাবো। একটা তো হচ্ছে রয়্যাল রাম্বল, আর একটা সম্ভবত হবে ওই King of the Ring Queen of the Ring tournament যেটা হয়, নাইট অফ চ্যাম্পিয়ন্স, নাহলে ওই টুর্নামেন্টের নামটাই দিয়ে একটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট রেখে দেবে। আর একটা সম্ভবত ক্রাউন জুল হতে পারে, কিংবা অন্য কোনো একটা শো হতে পারে, কারণ ক্রাউন জুল তো দেখছি আগেরবার অস্ট্রেলিয়াতে হয়েছিল, এবার হয়তো ইউরোপেতে হতে পারে। তো মোটামুটি তিনটে শো তো হচ্ছেই হচ্ছে, একটা তার মধ্যে সম্ভবত ওই King and Queen of the Ring হবে। আর টু কে গেমের অনেকগুলো এডিশন বেরোয়, তোমরা জানো, আগেরবার যেমন আন্ডারটেকার এডিশন বেরিয়েছিল, তারপরে ব্লাড লাইন এডিশন বেরিয়েছিল, ঠিক এইবারে অ্যাটিটিউড এরা এডিশন বার করা হয়েছে। এইটা হচ্ছে তার কভার ফটো, দেখতে পাচ্ছ অ্যাটিটিউড এরার থিম অনুযায়ী তখনকার যুগের রেসলারদেরই এখানে ফিচার করা হয়েছে। আর সম্ভবত এর আরও কয়েকটা এডিশন বের করতে চলেছে, এখনো পর্যন্ত অরিজিনালটা তো বেরোয়নি যে কভার ফটোতে কে থাকবে, এটা জাস্ট কয়েকটা এডিশন বের করা হয়েছে। মেন যে এডিশনটা হবে কোনো একজন স্টারকে ফিচার করে এখন বর্তমান যুগে, সেটা সম্ভবত রয়্যাল রাম্বলের দিকে বের হবে, কারণ ওই রকম টাইমেই ওটা রিলিজ করা হয়। আর হবস এখন অফিসিয়ালি ডাব্লিউডাব্লিউইর সাথে একটা মাল্টিপাল ইয়ারের ডিল সাইন করে নিয়েছে। মাল্টিপাল ইয়ার বলতে মোটামুটি তিন বছর থেকে পাঁচ বছর তো ধরেই রাখো। তো সে ডাব্লিউডাব্লিউইতে আসছে একেবারে hundred percent confirm. আর কালকে যে বলেছিলাম যে ডাব্লিউডাব্লিউই একটা ট্রেডমার্ক ফাইল করেছে রয়েস কিজ নামে একটা নাম, সেই নামটা এমনটা বলা হচ্ছে যে হবসকেই দেওয়া হবে। তো আমরা এখন একে পাওয়ার হাউস বলে জানবো কিনা জানি না, তবে রয়েস কিজ নামে হয়তো জানবো। আর আমার তো মনে হচ্ছে একে আমরা রয়্যাল রাম্বলেতে অবশ্যই দেখতে পাবো। আর অনেকদিন পর ব্রক লেসনারের আবার একটা ফটো এলো, ব্রক লেসনার আর তার মেয়ে মায়া লেসনারও তার সাথে রয়েছে। আর এটা এসছে নেল সেলুনে। এটা একটু বুঝিয়ে বলি, এই যেমন আমরা চুল কাটতে সেলুনে যাই, চুল কাটা হয়, যেরকম বলবে সেরকম কেটে দেবে। তো এই বড় লোকদের ব্যাপার হচ্ছে এখানে নখ কাটারও আলাদা সেলুন থাকে, যাবে তোমার নখ যেরকমভাবে বলবে সেরকমভাবে কেটে দেবে। অনেক রকমের ডিজাইন হয়, অনেক রকমের স্টাইল হয়। তো হয়তো মায়া লেসনার তার নখকে ডিজাইন করাতে এসছে, আর ব্রক লেসনারও তার সাথে এসছে। বড় বড় লোকদের সব বড় বড় ব্যাপার, নখেরও নাকি নানা রকমের ডিজাইন আবার নানা রকমের স্টাইল হয়, মানে ভাবা যায়। আর এবার পিডব্লিউ ইনসাইডারের তরফ থেকে একটা রিটার্নের নিউজ এসছে, সেটা হচ্ছে যে চ্যাড গেবলের রিটার্ন। তো আমি তো এক্সপেক্ট করছিলাম যে রয়্যাল রাম্বল একেবারে লুডভিগ কাইজারের এল গ্র্যান্ডে আমেরিকানোর সামনে রিটার্ন করবে, কিন্তু পিডব্লিউ ইনসাইডার বলছে যে এই যে রটা হতে চলেছে পরের সপ্তাহে সাতাশ তারিখে, সেই রতেই নাকি চ্যাড গেবল রিটার্ন করতে চলেছে। তো ওখানে রিটার্ন করিয়ে কি করবে, একেবারে রয়্যাল রাম্বল নিয়ে আসলেই ভালো একটা মোমেন্ট পাওয়া যেত। জানি না এরা কি করতে চাইছে, এরা কি চ্যাড গেবলকে দিয়ে রয়্যাল রাম্বলের হাইপ ক্রিয়েট করতে চাইছে? কারণ চ্যাড গেবল তো মনে তো হয় না যে সেই লেভেলের স্টার যে একে দিয়ে রয়্যাল রাম্বলের হাইপ ক্রিয়েট করা যেতে পারে। আর যদি লুড্রি কাইজারের এগেনস্টেই এ রিটার্ন করে তাহলেই বা কি হয়ে যাবে, ওটা একটা বড় মোমেন্ট হতে পারতো যদি রয়্যাল রাম্বলেতেই হতো। রয়্যাল এপিসোডে কী বা করে নেবে এরা? আর আগের রয়্যাল এপিসোডে আমরা দেখতে পেয়েছিলাম যে পল হেমান অ্যাডাম পিয়ার্সকে একজনকে ফোন লাগিয়ে তার কানে দেয় যে না এর সাথে কথা বলো। অ্যাডাম পিয়ার্স বলে যে কে এটা, তো পল হেমান বলে অনেক উঁচুতে রয়েছে তোমার উপরে। তো এখানে অ্যাডাম পিয়ার্স বলে যে এটা কি ট্রিপল এইচ? তো পল হেমান বলে যে না না, এ এমন একজন ব্যক্তি যার সাথে ট্রিপল এইচও কথা বলতে ভয় পায়। তো এবার সেটা কে, এইটা নিয়ে খুবই হাইপ ক্রিয়েট করা হচ্ছে, কেন করা হচ্ছে জানি না। দেখো এটা কে হতে পারে, এটা সিম্পল ব্যাপার, এটা হচ্ছে ব্রক লেসনার, যাকে বাচ্চা থেকে বুড়ো সবাই এড়িয়ে চলে, সে কোম্পানির মালিকই হোক না কেন।
যাক
আর ভাই কেউ কেউ তো বলছে এটা নাকি ভিন্স ম্যাকম্যান, মানে ভিন্স ম্যাকম্যান, সিরিয়াসলি ভিন্স ম্যাকম্যানকে কল করবে, আর এটা আবার হতে পারে? তো কোথা থেকে কিসের লিঙ্ক বসাচ্ছে বুঝতে পারছি না, তবে আমার মনে হয় না অত কিছু ভাবা উচিত। এটা সিম্পল, এটা হচ্ছে ব্রক লেসনার। ব্রক লেসনার ছাড়া আর কেই বা হবে এটা, বড় জোর the rock হতে পারে, ওর থেকে বেশি তো আর কিছু হবে না।
আর
এটা নিয়ে এত চর্চা রয়েছে, হয়তো দেখো এরকম অনেক জিনিসই আমরা দেখতে পাই ব্যাক স্টেজেতে যেগুলোর কোনো মানে থাকে না, এটা দেখিয়ে দেয় যে দেখো হ্যাঁ এরকম একটা জিনিস হয়ে গেছে, কিন্তু দু সপ্তাহ যায় না এরা নিজেরাই ভুলে যায়। আর এটা হয়তো সেটা হতে পারে, দেখবে রয়্যাল রাম্বল আসার আগেই এরা ভুলে গেছে যে এরকম একটা ফোন কলও করা হয়েছিল। দেখা যাক এরকম আদৌ কোনো মানে বেরোয় কিনা, বেরোলে বড়জোর ওই ব্রক লেসনার কিংবা বড়জোর রক হয়ে যাবে, আর যদি না বেরোয় তাও কোনো ব্যাপার নয়, কারণ প্রত্যেকবার তো আমাদের সাথে এমনটাই হয়ে থাকে। আর এবার চলো ড্রু ম্যাকিন্টায়ারের জন্য একটা ভালো নিউজ রয়েছে, এটা বডি স্ল্যাম নেটের তরফ থেকে এসছে। আর যেমনটা আমরা ভাবছিলাম যে ড্রু ম্যাকিন্টায়ার তো আবার রেসলমেনিয়ার আগেই হেরে যাবে না তো, কারণ তো তাকে তো শুধুমাত্র ইউজ করা হচ্ছে, তাকে চ্যাম্পিয়ন বানানোর কোনো ইচ্ছা তো ছিল না। তো এখন যে নিউজটা আসছে যে না, ড্রু ম্যাকিন্টায়ার রেসলমেনিয়াতে চ্যাম্পিয়ন হিসাবেই যাচ্ছে, আর তার ম্যাচ নাকি সম্ভবত কোডি রোডসের এগেনস্টেই হতে চলেছে। জেকব ফাটু থেকে সেটাকে ট্রিপল থ্রেট করবে কিনা জানি না, তবে কোডি রোডস অবশ্যই থাকবে এটা বলা হচ্ছে। এবার এখানে রোমান রেন্স অ্যাড হতেও পারে, নাও হতে পারে, সেটাও কিছু এখন ক্ল্যারিফিকেশন পাওয়া যায়নি। আর কোডি রোডসের দেখেছি, এ যদি চ্যাম্পিয়ন না থাকে তবে রেসলমেনিয়াতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায়, আর যদি রেসলমেনিয়াতে চ্যাম্পিয়ন থাকে তাহলে সে চ্যাম্পিয়নশিপ প্রথমে হারে রেসলমেনিয়াতে, তারপর সামার স্ল্যামেতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায়। এর হচ্ছে এরকম একটা ব্যাপার। আর তাও আগেরবার রেসলমেনিয়াতে চ্যাম্পিয়নশিপ হেরেছিল কারণ জন সিনা ছিল সামনে, অন্য কেউ হলে আমার মনে হয় না তাকে হারানো হতো। মানে ঠিক আছে, দেখো কোডি রোডসকে আমারও প্রচণ্ড পছন্দ, তোমরা যারা আমাকে চেনো তোমরা তো জানোই আমি কোডি রোডসের অনেক বড় ফ্যান, কিন্তু এবার অন্তত এক দেড় বছর তাকে চ্যাম্পিয়নশিপ থেকে দূরে রেখে অন্য কোনো জায়গায় ইউজ করা উচিত। এমন তো না যে চ্যাম্পিয়নশিপ দিতেই হবে, আর কি কোডি রোডস ছাড়া আর কেউ নেই, আরও তো অনেকে রয়েছে। এবার একটু অন্যদিকে যাওয়া যাক, ড্রু ম্যাকিন্টায়ার, র্যান্ডি অর্টন, আরও তো অনেকে রয়েছে, তাদের দিকে যাওয়া যাক। আর কোডি রোডস ঠিক আছে বড় স্টার মানছি, আর এমন তো না যে সে এখন কুড়ি বছর তার কাঁধে দায়িত্ব সামলাবে, তো সে তো রাত থাকবেই বড় জোর চার বছর কিংবা পাঁচ বছর, সে তো বলে দিয়েছে পঁয়তাল্লিশে সে রিটায়ারমেন্ট নিয়ে নেবে। তো সেটাই যদি হয় তাহলে অন্য জায়গাতেও তাকে ইউজ করো। এই চার পাঁচ বছর কি তাকে চ্যাম্পিয়নই বানিয়ে রেখে দেবে খালি? একে দিয়ে কি হাল্ক হগানের রেকর্ডটা ভাঙাবে নাকি জন সিনার রেকর্ডটা ভাঙাবে, কি করতে চাইছে সে তো বুঝতে পারছি না। অনেক চ্যাম্পিয়নশিপ নিয়ে হয়েছে, চ্যাম্পিয়নশিপ নিয়ে কোডি রোডস তেমন কিছু সত্যি করতে পারেনি। আর বলাও ভুল যে কোডি রোডস কিছু করতে পারেনি, সে তো এফর্ট পুরো দেয়, অ্যাগ্রেশনও নিয়ে আসে, সব কিছু করে, কিন্তু এরকম গুয়ের মতো স্টোরি লাইন দিলে কারই বা কী লাভ হবে? সিএম পাঙ্কই দেখে নাও, শুধুমাত্র নামে সিএম পাঙ্ক, তার স্টোরি লাইনের কী হাল। চ্যাম্পিয়ন তো সে হয়ে গেছে, কিন্তু স্টোরি লাইন বহুত বাজে পাচ্ছে। শুধুমাত্র ওটা সিএম পাঙ্ক, তাই গালাগালি খেতে একটু দেরি হচ্ছে, নাহলে এতদিনে হলে সে গালাগালি খাওয়া শুরু হয়ে যেত। কারণ ধরো কদিন যাক আরও, আর একটু টাইটেল রেনটা বোরিং হোক, তারপর দেখবে সবাই সিএম পাঙ্কও গালাগালি দিচ্ছে। কোডি রোডসের ক্ষেত্রে তো গালাগালি তো প্রথম থেকেই পড়বে, যখন থেকে চ্যাম্পিয়ন হয়েছে তখন থেকেই গালাগালি এক দলের মানুষ তো দিয়ে যাচ্ছে। আর যখন থেকে দেখলাম যে না ভালো স্টোরি লাইন দেওয়া হচ্ছে না, বাজে হচ্ছে, বোরিং লাগছে, তখন থেকে তো আমরাও উল্টোপাল্টা বলা শুরু করে দিয়েছি। তো এখন আমার মতে কোডি রোডসকে তো চ্যাম্পিয়নশিপ থেকে দূরে রাখাই ভালো, অন্য কিছু দেওয়া হোক, সেগুলোতে হয়তো বেশি আমরা এনজয় করবো। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপটা এবারে ড্রু ম্যাকিন্টায়ার, র্যান্ডি অর্টন এদের ক্ষেত্রেই বেশি ভালো মানাবে। আর যা দেখতে পাচ্ছি মনে হচ্ছে এবারে রেসলমেনিয়ার কার্ড আমাদের খুবই ডিসঅ্যাপয়েন্ট করতে চলেছে। রয়্যাল রাম্বলেরই এই অবস্থা, আর রয়্যাল রাম্বলের পরে তো রেসলমেনিয়ার কার্ড কি হতে পারে সেটার একটা ধারণা পেয়ে যাবো। এবার দেখা যাক সেটা কত বড় ডিজাস্টার হয়। তো চলো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর চলো দেখা হচ্ছে পরবর্তী একটা নিউজ ভিডিওতে।